আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কোনো খারাপ খবর নয়, আজকে একটি খুশি সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ সকালে আমাদের চাঁদপুর জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুর রকিব পিপিএম স্যারের দিক নির্দেশনায় এবং আমাদের মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ স্যারের দিক নির্দেশনায় আনুমানিক দশটার দিকে আমাদের মতলব দক্ষিণ থানার এসআই জীবন স্যার এবং তাহার সঙ্গীয় ফোর্স সহ আমাদের মতলব দক্ষিণ থানা বালিয়াকান্দি এলাকায় ডিউটি করার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে মতলব দক্ষিণ থানা পাঁচ নং উত্তর উপাধি ছয় নং ওয়ার্ডের দক্ষিণ ডিঙ্গাভাঙ্গা বাংলা বাজার এলাকায় মাদক ব্যবসায়ী একজন গাড়ি করে মাদক বিক্রি করতে আসে। এমন সংবাদ পেয়ে আমাদের মতলব দক্ষিণ থানার এসআই জীবন স্যার, আমাদের মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ স্যার এবং একটি সেনাবাহিনীর অভিযান টিমকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সঙ্গীয় ফোর্স সহ ওই মাদক ব্যবসায়ীকে ষোলো কেজি গাঁজাসহ তাকে আটক করা হয়।
জানান।
তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর এলাকাবাসী আছে। তো বন্ধুরা, বিশ্বাস রাখুন পুলিশের উপরে, ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু আরও হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমানগন্ডা।